এখন চলে যাবো কারক। কারক নিয়ে আমি বলতে গেলে প্রথমে কারকের সংজ্ঞাটা দিয়ে দিই। কারক কাকে বলে? বাক্যে উপস্থিত ক্রিয়াপদের সাথে নামপদের সম্পর্ককে কারক বলে। নামপদ বলতে কাকে বলে? বিশেষ্য বা সর্বনাম। বিশেষ্য বা সর্বনাম, যেভাবে রাম, রহিম, এটা বিশেষ্য, তার, সে, এগুলো হচ্ছে সর্বনাম। তো বাক্যে উপস্থিত ক্রিয়াপদের সঙ্গে নামপদের যে সম্পর্ক তাকে বলে কারক। এখানে একটা আমাদের কারকগুলি চিনতে গেলে ক্রিয়াপদটা যদি না বের করতে পারি একটা বাক্যের মধ্যে, তাহলে কারক কিন্তু আমাদের চিনে আসবে না। কারকটা কি আর ক্রিয়াপদটা কি? কারকটা হচ্ছে কি নামপদের সঙ্গে ক্রিয়াপদের যে সম্পর্ক ঘটাচ্ছে সেটা হচ্ছে কারক। আর ক্রিয়াপদটা কি? ক্রিয়াপদটাকে কি চিনব? একটা বাক্যের মধ্যে এমন একটা শব্দ থাকবে যে শব্দটা যদি আমি উঠিয়ে দিই তাহলে বাক্যটার কোনো মনের ভাব প্রকাশ করবে না, বাক্যটার কোনো মানে দাঁড়াবে না, বাক্যটা পড়ে আমার কোনো মনোভাব প্রকাশ হবে না। তো ওই শব্দটা হচ্ছে কি কি ক্রিয়াপদ। আর যদি বাক্যের মধ্যে এমন কিছু শব্দ থাকবে যে শব্দগুলো থাকার কারণে বাক্যটা দিয়ে কোনো মনোভাব প্রকাশ করছে, সেটা হবে কি কি অবশ্যই ক্রিয়াপদ। যেভাবে রহিম ভাত খায়, এখানে যদি আমি খাইটাকে লুকিয়ে দিই, রহিম ভাত, এটা কোনো বাক্য হলো কি? এটা কোনো বাক্য না। যাহা তাহলে যদি এটা বাক্য রহিম ভাত, রহিম কি নিজে ভাত হতে পারে না? তাহলে খাইটা হচ্ছে কি, খাইটা না থাকার কারণে এর মানে দাঁড়াচ্ছে না, তাহলে খাইটা হচ্ছে ক্রিয়াপদ। এখন যদি আমি খাইটাকে রেখে দিই, যে কোনো একটাকে উড়িয়ে দিই, ভাত খাই মানে দাঁড়াচ্ছে ভাত খাই, যে কেউ ভাত খাচ্ছে। তাহলে এখানে খাইটা থাকার কারণে এটার এই বাক্য, যে বাক্যটা হলো পাশাপাশি বসে দুটা শব্দ যে একটা মনোভাব প্রকাশ করছে, তাহলে খাইটা হচ্ছে ক্রিয়াপদ। ভাতটা যদি না রাখতাম, রহিমকে রাখতাম, রহিম খাই, তাহলে মনোভাব প্রকাশ করছে। তাহলে খাইটার কারণে রহিম দিয়ে যে খাইকে বা পাশাপাশি বসিয়ে যে একটা বাক্য তৈরি করছি, তাহলে খাইটার কারণে মনোভাব প্রকাশ করছে, এবং ভাতটার কারণে ভাতটা এবং খাইয়ের থেকে আছে বলে মনোভাব প্রকাশ করছে। যদি আমি খাইটাকে উঠাই দিই, রহিম ভাত, তাহলে এখানে মনোভাব প্রকাশ করছে। তাহলে এখানে বোঝা গেল খাইটা যদি না লাগাই তাহলে মনোভাব প্রকাশ করছে না। এই খাইটাই হচ্ছে গিয়ে কি ক্রিয়াপদ। এগুলো আমার মেন না। এই ক্রিয়াপদ যদি আমরা চিনতে জানি, চিনতে পারি, তাহলে আমাদের যে কারক দিয়ে আছে ছয়টি কারক, এই ছয়টি কারক কিন্তু আমরা ভালো করে পারব। একটা একটা করে আমি কারকগুলো তোমাদের সংক্ষেপে আলোচনা করব, তোমরা বুঝে। প্রথমে যে কারকটা দিচ্ছি সেই কারকটা হচ্ছে কি কর্তৃকারক। এই কর্তৃকারক, কর্তৃকারক কারকটা নামের সঙ্গেই কিন্তু কারকটা জড়িত আছে। কর্তা মানে কি? যে কাজ করবে। কর্তা মানে কি? যে বাড়ির হেড। তাহলে এইখানে আমরা দেখলাম একটা বাক্যের মধ্যে, একটা বাক্যের মধ্যে যে শব্দটা থাকার কারণে যেই শব্দটা বাক্যটাকে সম্পূর্ণ করছে সেটা হচ্ছে কি কি কর্তৃ। যেভাবে রহিম ফুটবল খেলে, তো রহিম হচ্ছে কর্তৃকারক, ফুটবলটা হচ্ছে কর্মকারক। মানে কর্তা নিজে যেটা করছে, কর্তা যে করছে, যে কাজটা করছে সে হচ্ছে কর্তৃকারক, যেই কাজটা করবে সেটা হচ্ছে কর্মকারক। কর্তা যা করবে সেটা হচ্ছে কর্মকারক। তাহলে কর্তৃকারক আমরা কয়েকটা উদাহরণ দেব। কর্মকারক, কর্তৃকারক কি? যে করছে কাজটা সে হচ্ছে কর্তৃকারক, আর কর্তা যে কাজটা করছে সেটা হচ্ছে কি কর্মকারক। যেভাবে রহিম ফুটবল খেলে, রহিম কর্তা, এই বাক্যটার কর্তাটা কি? রহিম। রহিমটা হচ্ছে কি কি কর্তৃকারক। আচ্ছা, খেলাটা তো খেলে তো হচ্ছে ক্রিয়া, এই ক্রিয়ার যে কাজটা করছে, ক্রিয়ার সঙ্গে যে কাজটা করছে সেটা হচ্ছে কি কর্তৃকারক। আর যেই কাজটা করছে রহিম, যে যেই কাজটা করছে, খেলছে না খাচ্ছে না যাচ্ছে, ফুটবল কি করছে? ফুটবল খেলছে, কি কাজটা করছে? ফুটবল খেলা কাজটা করছে। তাহলে এটা হচ্ছে কি কর্মকারক। করণকারক কি? তারপরে তিন নাম্বার যেটা হচ্ছে করণকারক।
তিন নম্বর করণ কারক কি বোঝাচ্ছে? কর্তা যে কাজটা করছে, কি দিয়ে কাজটা করছে, কি কর্তৃক কাজটা করছে, কি দ্বারা কাজটা করছে। যেভাবে কি শফিকুল লাঠি দিয়ে সাপ মারল। এই যে লাঠি দিয়ে, শফিকুল কিন্তু কর্তৃকারক, শফিকুল কর্তৃকারক, মারলোটা হচ্ছে কি কি ক্রিয়া, মারাটা হচ্ছে কি ক্রিয়া, ডেথ করে দেওয়াটা হচ্ছে ক্রিয়া, আর করণ কারক হচ্ছে কি লাঠি দিয়ে, এই কিছু দিয়ে কিছু কাজ করাটা কি হচ্ছে করণ কারক। একটা জিনিস দিয়ে আর একটা জিনিস করা। সাপকে যে মারছে, সাপকে কি দিয়ে মারছে? লাঠি দিয়ে। পুলিশ চোরটিকে লাঠি দিয়ে প্রহার করলো, এদের লাঠি দিয়ে যে প্রহার করলো, এই লাঠিটা হচ্ছে কি কি করণ কারক। একটা জিনিস দিয়ে একটা জিনিস। ব্যায়ামে শরীর ভালো থাকে, তো ব্যায়াম দ্বারা শরীর ভালো থাকে, ব্যায়ামে শরীর ভালো থাকে, এদের ব্যায়াম দিয়ে শরীরটা ভালো থাকে, এই জন্য হচ্ছে কি করণ কারক। তারপরে যে কারকটা আছে খুবই সহজ, অধিকরণ কারক। অধিকার, কোনো একটা জায়গার অধিকার, কোনো একটা জায়গার প্লেসের অধিকার। কি বলছে? তিলে তেল আছে, তিলে তেল আছে, তিলে, তিলের মধ্যে যে তেল আছে, এটা হচ্ছে কি কি অধিকরণ কারক। রহিম কলিকাতায় আছে, কলকাতাতে আছে, তো রহিম হচ্ছে কলকাতাতে, রহিম যেহেতু কলকাতাতে আছে, তো কলকাতাতে স্থান বোঝাচ্ছে, সেই জন্য হবে অধিকরণ কারক। একটা জিনিস, একটা বস্তু হোক বা জীব হোক, এক জায়গায় যে দখল করে থাকবে, কিছুটা জায়গা দখল করে প্লেসে থাকবে, সেটাই হবে কি কি অধিকরণ কারক। যেভাবে কি চোখে অশ্রু আছে, এটা হচ্ছে কি অধিকরণ কারক। অধিকার থেকে অধিকরণ, আর অধিকার কখন? একটা জায়গা দখল করে নিয়ে অধিকার করে যখন থাকবে, সেটা হচ্ছে অধিকরণ। তারপরে কি অপদান কারক।
অপাদান কারক কি? বিশ্লেষণ, চুক্তি, অপসারণ, জায়গা চেঞ্জ করে দেওয়া, সেটা হচ্ছে কি অপদান। অপদান মানে কি? অপসারিত করা। অপদান মানে এখানে অপসারিত করা। চক্ষু, চক্ষু থেকে জল ঝরে, অশ্রু ঝরে, চক্ষু থেকে অশ্রু ঝরে, গাছ থেকে আম পড়ল, তিলে তেল হয়, তিল থেকে তেল বের হয়ে চলে আসলো, তিলে তেল আছে, ওটা অধিকরণ কারক। আর যখন তিল থেকে তেল বের করে নিয়ে আসা হচ্ছে সেটা হচ্ছে কি অপদান কারক। চোখে অশ্রু আছে, এটা অধিকরণ কারক, চোখ থেকে অশ্রু ঝরলো, এটা হচ্ছে কি অপদান কারক। রহিম কলকাতা থেকে আসলো, রহিম কলকাতায় ছিল কিন্তু ওখান থেকে চলে আসলো, তো স্থানচ্যুতি হলো, বিচ্যুতি হলো, ওখান থেকে সরে গেল, তো এটা হবে কি সরে যাওয়া হচ্ছে এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যাওয়া অপদান হয়, অপসারিত হওয়া বোঝাচ্ছে কি অপদান কারক। আর অন্যভাবে বললে বলা যায় গঙ্গা নদীর উৎসস্থল হচ্ছে গঙ্গোত্রী হিমবাহ, তো গঙ্গোত্রী হিমবাহ থেকে সরে চলে আসছে জল, গঙ্গা নদীর উৎসস্থল। এই উৎসস্থল যেখান থেকে উৎপত্তি হচ্ছে, যেখান থেকে নির্গত হচ্ছে, সেটা হবে কি কি অপদান কারক। লাস্ট যে ছয় নম্বর কারকটা আছে সেটা হচ্ছে কি কি নিমিত্ত কারক। এই কারকটা হচ্ছে কি নিঃস্বার্থে দান করা বোঝাচ্ছে। অন্ধজনে দেওয়া আলো, শিশুটিকে খেলনা দাও, ভিখারিকে ভিক্ষা দাও ইত্যাদি। তাহলে আমাদের এখানে প্রথমে আগে প্রাথমিক যে আমি আলোচনাটা করলাম, কর্তৃকারক মানে কর্তা বোঝাবে, নাম বোঝাবে। সাধারণত যাদের প্রাণ আছে জড় জীব জীববস্তুকে বোঝায় এবং জড় পদার্থকেও বোঝায় অনেক সময়। কর্মকারক, কর্তা যে কাজটা করছে সেটা যে কর্মকারক। করণকারক, কর্তা যেটা দিয়ে কাজটা করছে, যে জিনিসটা দিয়ে কাজটা করছে সেটা হচ্ছে করণকারক। অধিকরণ কারক মানে স্থান দখল করে থাকবে। অপদান কারক মানে কি ওই জায়গা থেকে সরে আসবে। আর নিমিত্ত কারক মানে কি দান করা বোঝাবে। এই ছিল কারকের শর্টকাট আলোচনা আমাদের। তোমাদের এই ভিডিওটা ভালো লাগলে পরে, কারক সম্বন্ধে বিস্তারিত জানতে চাইলে পরে আমাদের ভিডিওগুলি নিয়মিত দেখতে থাকো। আমরা এক একটা কারকের বিভিন্ন উদাহরণ আলাদা আলাদা করে তোমাদের ঠিক প্রোভাইড করে দেবো। অসংখ্য ধন্যবাদ।